নিজে নায়িকা হওয়ার সুবাদে পরিচিতি বেশ, তারই জের ধরে নাম লিখেছেন রাজনীতিতে। তৃণমূল প্রার্থী তালিকায় নামও উঠেছে তার। কিন্তু ফিল্ম পরিবারের থেকে সরাসরি রাজনীতিতে নাম লেখাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাড়ছে তার বিরুদ্ধে সমালোচনা। পাশাপাশি ছড়িয়ে পড়ছে তার বহু অশ্লীল দৃশ্য, কিছু ভিডিও চিত্র। বেশ কয়েকদিন থেকে ফেসবুক জুড়ে তার খোলামেলা ছবির পোস্ট বাড়তে শুরু করেছে। সেই সঙ্গে ফাঁস হয়ে যাচ্ছে মুনমুনের অশ্লীল ভিডিও ভান্ডার। নির্বাচনে দিন যতই ঘনিয়ে আসছে, মুনমুনের সেনের অশ্লীল ভিডিও ফাঁসের যেন প্রতিযোগিতা বেড়েই চলেছে। রাজনীতিতে গ্যারাকলে বিরোধীদের কুনজরে পড়ছেন মহানায়িকা চরিত্রের কন্যা মুনমুন সেন। মুনমুন এবং তার দল তৃণমূল কংগ্রেসের অভিযোগে তা তীর বিরোধীদের দিকে। তাই সামাজিক যোগাযোগ সাইট ফেসবুকে মুনমুনের ছবি ও ভিডিও ক্লিপ পোস্ট করে ভোটারদের নিজেদের পক্ষে নিয়ে আসার চেষ্টা করছে সিপিএম। এই অভিযোগে স্বয়ং মুনমুনেরও। এই প্রসঙ্গে মুনমুন বললেন, তার জনপ্রিয়তা হয়ে একটি চক্র তার কিছু অশ্লীল ছবি ও ভিডিও প্রচারে নেমেছে। এসবের বিষয়ে মুনমুনের সাফ জবাব, সবাই চরিত্রের প্রয়োজনে করা হয়েছিল, এটা দর্শকরা সবাই জানেন, এত নতুন কিছু নয়। এই খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
No, no.